পড়েছে বাবরে, পারা যাচ্ছে না।
খুব লুচি হয়, দেখবে যাদের বাড়িতে যেটা হয় সে।
আমি ওই জন্য পাট চুকিয়ে দিই।
এই যে birthday গার্ল, আমাদের birthday girl. Hi friends, welcome to bithisoutlook. বর্ধমানে দিয়ার birthday তে আমরা পৌঁছালাম। আর এই দেখো, যার birthday সে নিজের কেকটা নিজেই আগে কেটে খেয়ে নিচ্ছে, আমাদেরকে দেওয়ার কোনো নাম নেই। আর চলো সকালবেলা থেকে শুরু করে, মানে সকালের লুচি থেকে শুরু করে সারাদিন দিয়ার birthday তে কি কি হলো, আমরা কি কি ভুড়িভোজ করলাম, কি কি রান্না বান্নাই বা হলো ভুড়িভোজের জন্য, সব কিছু থাকলো আজকের ভিডিওতে। তাই তোমরা কিন্তু ভিডিওর একটুও স্কিপ না করে পুরো ভিডিওতে আমার সঙ্গে থেকো। আমাদের birthday গার্লের পছন্দের জলখাবারের মধ্যে কিন্তু লুচি একটা, আর তাই সকালবেলা birthday গার্লের পছন্দ মতো হলো লুচি আর আলুর দম। লুচি আর আলুর দম সকাল সকাল যাতে আমরাও ভাগ বসালাম।
হাই।
সকাল সকাল birthday গার্লের মা পুজো দিয়ে এসে লুচি জলখাবার করে ফেলেছে, আর দুপুরের মেনুতেও রয়েছে অনেক কিছু। সকালের জলখাবারে লুচি আলুর দম আর পায়েস হয়ে যাওয়ার পর, মানে birthday গার্লের মা এই সব কিছু রান্নার পর দুপুরের মেনুটা আজকে ঠিক হয়েছে আমি রান্না করব। আর বন্ধুরা চলো তাহলে দেখাই আজকে কি কি হচ্ছে। আজকে দিয়ার birthday তে রান্না হচ্ছে পাবদা মাছ, রুই মাছ, মুড়ি ঘন্টের ডাল যেটা মাছের মাথা দিয়ে হয়, আর এছাড়া দিয়া যা যা ভালোবাসে সব কিছু। birthday গার্লের পছন্দের খাবারের মধ্যে কিন্তু মিষ্টি আইটেম রয়েছে, তাই ভাবলাম সব কিছু রান্নার পাশাপাশি চলো আজকে একটু বানানো যাক মিষ্টি মিষ্টি পোলাও।
শুভ অনুষ্ঠানে আমরা সবসময় 5 রকম বা 7 রকম বা 9 রকম ভাজা দিই, আর এখন তাই রান্না হচ্ছে। চলো বন্ধুরা, আজকে সিম্পল কিন্তু মিষ্টি মিষ্টি পোলাও তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু চালটা প্রথমেই ভালো করে ধুয়ে ঘি মাখিয়ে শুকোতে দিয়ে দিয়েছি। আর এই দেখো, আমি একটা ননস্টিক প্যানের মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দেবো। পোলাও অল্প একটু, কিন্তু ভাবলাম আজকে রসিয়ে আর কষিয়ে রান্না করা যাক। আমি একটু বেশি করেই ঘি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমার রেখে দেওয়া কাজু আর কিশমিশ ভেজে নেব খুব ভালো করে। একদিকে কাজু কিশমিশ ভাজা হচ্ছে, একদম ঢিমে আছে। আর এই দেখো আমার আলু ভাজাও কিন্তু হয়ে এসেছে। আর একের পর এক আজকে কিন্তু আমি 5 রকম ভাজা করব, তাই সেগুলোই ভেজে নিচ্ছি আরেকটা ওভেনে। তারপর তোমাদের দেখাচ্ছি আজকের পোলাওটা কিভাবে রান্না করছি। এখন ভাজা হচ্ছে ঢ্যাঁড়স, আর সেটা ভাজতে ভাজতেই দেখিয়ে নিই। এই দেখো, এদিকে আমার কাজু কিশমিশ কিন্তু ভাজা হয়ে এসেছে প্রায়, আর এগুলোকে আমি তুলে রেখে দেবো হালকা লাল হওয়ার পরই। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে সেই ঘিয়েই আমি গোবিন্দভোগ চাল, যেটা ভালো করে ধুয়ে ঘি মাখিয়ে একদম ঝরঝরে করে শুকিয়ে নিয়েছিলাম, সেটা ভেজে নেব অনেকক্ষণ ধরে, একদম ঢিমে আছে। তারপর চাল যখন ফুটতে শুরু করবে তার মানে চাল ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে মানে অন্য ওভেনে আমি কিন্তু জল গরম করতে না ফোটাতে বসিয়ে দিয়েছি। আমি চালের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, একদম নর্মাল হলুদ, যাতে চালটা দেখতে মানে পোলাও রান্নাটা দেখতে আরও সুন্দর হয়।
চালটা আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখো যে আমি খাবার হলুদটা অ্যাড করেছিলাম বাজারের কেনা রং না দিয়ে, সেটাটা চালে একদম মিশে গিয়ে কি সুন্দর দেখতে হয়েছে। আর চাল যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ওই যে আমার ফুটিয়ে রাখা গরম জলের অল্প একটু। এরপর গ্যাস একদম কমিয়ে দেব আর দিয়ে দেব ঢাকা, আর হতে দেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসে। তারপর কিন্তু আবার অ্যাড করতে হবে আর একটু গরম জল। আজকে এই যে দেশি মিষ্টি পোলাওটা তোমাদের সাথে শেয়ার করব বললাম, সেটা কিন্তু রান্না করা ভীষণ সহজ। বাড়িতে জিনিসপত্র থাকলে, জিনিসপত্র মানে রোজকার জিনিসপত্র যেগুলো মোটামুটি থাকেই আমাদের বাড়িতে, সেটা থাকলেই কিন্তু এই ধরনের রান্না ঝটপট হয়ে যায় আর খেতেও হয় দারুণ। দিয়ার জন্মদিনে দিয়ার পছন্দের খাবারের মধ্যে যেহেতু মিষ্টি আইটেম রয়েছে, তাই ভাবলাম আজকে এই অনেক কিছু রান্নার মধ্যে একটু পোলাও বানাই। বুঝতেই পারছো পোলাও বানানোর কোনো প্রস্তুতি আগে থেকে ছিল না, বাড়িতেই ছিল গোবিন্দভোগ চাল, তার সঙ্গে ঘি আর ছিল গুটি কয়েক গরম মশলা। এই জন্য আমি বসিয়ে দিলাম আজকে পোলাও। পোলাও তো এই দেখো একটু একটু করে ঢাকা খুলে গরম জল অ্যাড করতে হবে, আর পুরোটা শুকিয়ে গেলে অ্যাড করতে হবে নুন চিনি।
এই যে যখন এটা করবো এইভাবে এরকম না, হ্যাঁ এরকম করলে।
আজকে কিন্তু আমার রান্নার ক্যামেরা ধরে দিচ্ছে যার birthday সেই birthday গার্ল। তাই রান্না করার ফাঁকে ফাঁকে আমি তাকে একটু একটু করে শিখিয়ে দিচ্ছি কেমন করে ক্যামেরা ধরতে হয়। আর তার ফাঁকেই চলছে রান্না, আর রান্নার সব কিছু তোড়জোড়। অনেকটা আজকে চিনি অ্যাড করব পোলাওতে, তার কারণ হচ্ছে আমাদের birthday গার্লের পছন্দের খাবার ওই যে বললাম মিষ্টি মিষ্টি আইটেম, তাই জন্যে পোলাওতে আজকে কিন্তু অনেকটাই মানে অনেকটাই মিষ্টি অ্যাড করব।
লাগি লাগি প্রেম প্রেম আর কিছু নেই, এবার সবাইকে একটু একটু করে নাও, সবাই।
আমার পোলাও কিন্তু একদম রেডি। আর এই দেখো ঝরঝরে হয়ে গেছে। বাড়িতে রাখা ছিল কিছু জায়ফল, অল্প দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর তারপর ওপর থেকে পোলায় ছড়িয়ে দিলাম। এরপর আমার ভেজে রাখা যে কাজু কিশমিশ ছিল সেটাও ছড়িয়ে দিলাম, আর একদম রেডি হয়ে গেল পোলাও। দিয়ে আর মা কিন্তু পায়েস আগেই রান্না করে রেখেছে, এখন একটু জাস্ট ফুটিয়ে নিচ্ছে। আর তারপর রেডি হয়ে গেল আমাদের birthday র সব কিছু। থালা সাজাতে লেগে গেছি, সুন্দর মানুষের সুন্দরভাবে সাজিয়ে আজকে পরিবেশন করা হবে birthday দুপুরের ভুরিভোজের সমস্ত আয়োজন। এটা ছিল দুপুরের আয়োজন। দুপুরের আয়োজনে কষা মাংস, 5 রকম ভাজা, চাটনি, দই, মিষ্টি, আর তার সাথে পোলাও রয়েছে, মুগ ডাল আর পায়েসও, সঙ্গে রয়েছে আনুষঙ্গিক অনেক কিছু, আর গিফট তো অবশ্যই আছে। এইভাবেই আমাদের birthday দুপুরটা সেলিব্রেট করা হবে। তারপর কিন্তু আছে আরও অনেক কিছু, কারণ পার্টি এখনও বাকি আছে।